দান ধ্যানের গল্প শোনাচ্ছেন, এইসব কথা বলছে এবং যত দান ধ্যান করছেন সবটাই কিন্তু আমাদের টাকা দিয়ে করছেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যেটা দাবি করব যে অবিলম্বে আমাদের বকেয়া ডিএটা মিটিয়ে দেওয়া হোক, তার সাথে সাথে সপ্তম বেতন কমিশন আমাদের রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক এবং অধিকৃত সংস্থার কর্মচারীদের জন্য গঠন গঠন করা হোক, যাতে করে দু হাজার ছাব্বিশ সাল থেকে সেটা এফেক্ট দেওয়া যায়। এখন থেকে কাজ শুরু না করলে কাজ তারা শেষ করতে পারবে না, কারণ আমরা জানি যে বিভিন্ন শিক্ষক সংগঠন, বিভিন্ন সরকারি কর্মচারী এবং অধিকৃত সংস্থার কর্মচারী সংগঠনগুলো তারা ডেপুটেশন দেবে, তাদের সুপারিশ তাদের কাছে জমা দেবে, কাটছাট হবে, সব কিছু মিলিয়ে সময় লাগে আর কি। আমরা সবাই জানি যে আমাদের রাজ্যে গতকাল বাজেট পেশ হয়েছে এবং সেই বাজেটে শিক্ষক, সরকারি কর্মচারীদের জন্য এবং অধিকৃত সংস্থার কর্মচারীদের জন্য মাত্র ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়েছে। বাকি ছিল উনচল্লিশ শতাংশ। ফোর পার্সেন্ট ডিএ এপ্রিল থেকে চালু হলে আমাদের বাকি থাকবে এখনও পঁয়ত্রিশ শতাংশ। আমরা কিন্তু বর্জনার দিক দিয়ে বা বঞ্চনার শীর্ষে কিন্তু থেকে গেলাম। ভারতবর্ষের মধ্যে এক নম্বর রাজ্য হিসাবে কিন্তু এখনও পর্যন্ত বঞ্চনায় থেকে গেলাম। এই সমস্যা স্থায়ী সমাধান হবে বলে আমরা মনে করি না। তা সত্ত্বেও আমরা দাবি করছি সরকারের কাছে যে অবিলম্বে আমাদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হোক। তার সাথে সাথে যেটা আমরা দাবি করব সেটা হচ্ছে যে কেন্দ্র সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন চালু করেছে, চালু করে না, তারা গঠন করার ঘোষণা করেছে এবং হয়তো এটা দেখা যাবে যে আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে বা ছাব্বিশ সালে জানুয়ারি থেকে সে অষ্টম বেতন কমিশন লাগু হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু একটা তৈরি হয়েছে। প্রত্যেকবারই আমরা দেখি যে যখনই ওরা বেতন কমিশন চালু করে তখন কিন্তু গতবারে যেমন করেছিল দু হাজার ষোলো সালে জানুয়ারি থেকে এফেক্ট দিয়েছিল, তার আগে দু হাজার ছয় সালের জানুয়ারি থেকে এফেক্ট দিয়েছিল, এরকম করে মোটামুটি নির্দিষ্ট সময় তারা কিন্তু চালু করে। আমাদের এই দু হাজার এগারো সালে পরিবর্তনের পরেই দেখলাম এই সরকার আসার পরেই কিন্তু সব মানে তালগোল পাকিয়ে দিয়েছে এবং মানে সবটাই অনিশ্চিতের মধ্যে যাচ্ছে। এবং যিনি দাবি করেছিলেন প্রথমে যে যারা ডিএ দিতে পারে না তাদের সরকারের ক্ষমতা থাকা উচিত নয় বা ক্ষমতায় থাকা উচিত নয়, বা উনি দু হাজার নয় সালে সোনারপুরে একটা মিটিং করে বলেছিলেন, মাননীয় বিরোধী দলনেত্রী তখন ছিলেন, মুখ্যমন্ত্রী এখন যিনি হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমরা ক্ষমতায় এলে আপনারা আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসুন, আমরা ক্ষমতায় এলে কেন্দ্রের হারে বেতন কমিশন, কেন্দ্রের হারে ডিএ সব কিছু কেন্দ্রের তুলনার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা দেব। সেই প্রতিশ্রুতি তো উনি ভুলেই গেছেন, তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে এখন সব উল্টো কথা বলছেন, এখন উন্নয়নের গল্প শোনাচ্ছেন, দান ধ্যানের গল্প শোনাচ্ছেন, এইসব কথা বলছে এবং যত দান ধ্যান করছেন সবটাই কিন্তু আমাদের টাকা দিয়ে করছেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যেটা দাবি করব যে অবিলম্বে আমাদের বকেয়া ডিএটা মিটিয়ে দেওয়া হোক, তার সাথে সাথে সপ্তম বেতন কমিশন আমাদের রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক এবং অধিকৃত সংস্থার কর্মচারীদের জন্য গঠন গঠন করা হোক, যাতে করে দু হাজার ছাব্বিশ সাল থেকে সেটা এফেক্ট দেওয়া যায়। এখন থেকে কাজ শুরু না করলে কাজ তারা শেষ করতে পারবে না, কারণ আমরা জানি যে বিভিন্ন শিক্ষক সংগঠন, বিভিন্ন সরকারি কর্মচারী এবং অধিকৃত সংস্থার কর্মচারী সংগঠনগুলো তারা ডেপুটেশন দেবে, তাদের সুপারিশ তাদের কাছে জমা দেবে, কাটছাট হবে, সব কিছু মিলিয়ে সময় লাগে আর কি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দাবি করছি অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠন গঠন করা হোক। তার সাথে সাথে আমরা আরেকটা কথা উল্লেখ করব যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিধানসভায় দাঁড়িয়ে তথ্যগুলো দিয়েছেন সেগুলো সবই ভুলভাল তথ্য। নিজের রাজ্যে কততম বেতন কমিশন চলছে তিনি সেটা জানেন না। তার সাথে সাথে যেটা জানেন না সেটা হচ্ছে যে একশো পঁচিশ শতাংশ ডিএ কবে দেওয়া হয়েছিল সেটাও সঠিকভাবে তিনি বলতে পারেননি। এবং তিনি বলছিলেন যে কেন্দ্রের থেকে বেশি বেতন পাচ্ছে, এটাও একবারে ডাহা মিথ্যে কথা, এটা মিথ্যাচার বলে আমরা মনে করি। তার সাথে সাথে আরেকটা কথা উল্লেখ করতে আমরা চাই, সেটা হচ্ছে যে বিরোধী দলনেতা যিনি আছেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী, তিনিও এই চার শতাংশ ডিএ দেওয়ার পরে কত শতাংশ ডিএ বাকি থাকলো সে ব্যাপারে তার কাছে সঠিক তথ্য নেই। তিনি কালকে মিডিয়া বাইট দিয়ে বলছিলেন কোথাও দেখছি যে একত্রিশ শতাংশ বাকি আছে, কোথাও বলছেন বত্রিশ শতাংশ, কোথাও আবার ছত্রিশ শতাংশ, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা বলছেন। আর এটা হওয়া স্বাভাবিক, কারণ এই মুখ্যমন্ত্রী এই বিরোধী দল দলনেতা একই ক্ষেতের ফসল। মানে আমরা বলি না যে আমড়া গাছে আম হয় না বা তেঁতুল গাছে আঙুর হয় না, ঠিক একইভাবে মানে একই রাজনৈতিক দল থেকে তৈরি এরা এবং বিভিন্ন শাখা প্রশাখা ছড়িয়েছে। তো স্বাভাবিকভাবে এদের মুখ থেকে আলাদা কথা শোনাটা মানে যাবে না, সেটা হচ্ছে বাস্তবোচিত একটা ব্যাপার। তো যাই হোক, আমরা যেটা দাবি করব যে সপ্তম বেতন কমিশন ইতিমধ্যে মানে দ্রুততার সঙ্গে ঘোষণা করা হোক এবং তার সাথে সাথে বকেয়া ডিএ যে বাকি থাকছে সেটা অবিলম্বে দেওয়ার ব্যবস্থা করা হোক। আমার নাম swapan Mondal, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।